দুইটা নারী থেকে সাবধান, একটা হলো বাজারের নারী আর একটা হলো মাজারের নারী। যেই নারী স্বামী সংসার ছেড়ে বাজারে বাজারে ঘোরে, মাজারে মাজারে ঘোরে, এই নারীকে যদি আপনি বিয়ে করেন কখনো নেককার সন্তানের আশা আপনি করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ এরা সারাদিন পীরকে বাবা বলে ডাকে আর রাতের বেলায় যে কোলের ভিতর শুয়ে থাকে। কথা বলেন, আরো জোরে বলেন। আমার ভাইরা, এজন্য বাংলার জমিনে নেংটা পীর, মুর্দা পীর, জিন্দা পীর, বাইশো পীর, ঝুলন্ত পীর, এরকম কোন পীরের অভাব নাই। এক পীর আছে চুলের সঙ্গে দড়ি বেঁধে গাছের সঙ্গে ঝুলতেছে, নাম দিয়েছে ঝুলন্ত পীর। আরেকটা আছে বাঁশ খাড়া করে একটা লম্বা বাঁশের উপর বসে আছে, নাম দিয়েছে বাইশো পীর। আরেকটা আছে পনেরো বছর গোসল করে না, একই বিছানায় শুয়ে আছে। মূর্খ মুরিদ মনে করতেছে একটা লোক একই বিছানায় পনেরো বছর কি করে শুয়ে থাকতে পারে, সুতরাং এটাই হলো তার কেরামতি। আর এই জন্য মুরিদেরা ওই পীরের হাত পা ধুয়ে দিয়ে পানি শরবত করে খায়, নাম দিয়েছে শোয়া পীর। আরেকটা আছে তালা বাবা, গায়ের সঙ্গে তালা শিকল ঝুলানো, এই শীত গরম কি কোনো কিছু দেখা দেখি নাই, তালা ঝুলায় বসে আছে, নাম দিয়েছে তালা বাবা। আর একটা আছে বিড়ি বাবা, ওর কাছে যেই মুরিদ হয় ও আগে তাকে বিড়ি খাওয়াই, তারপরে তাকে মুরিদ বানাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম ভণ্ড যদি কোনো মানুষকে মুরিদ করে, বলেন তো ভাই ওই লোকটা জান্নাতি নাকি জাহান্নামী? এদের যা কথাবার্তা কার্যকলাপ দেখলে মনে হয় একেবারে জান্নাত থেকে পালিয়ে এসেছে, কিন্তু কাজকর্মে এত নিকৃষ্ট যে আপনি ভাষায় বর্ণনা করা যায় না। আমার ভাইরা, আসেন রাসূলুল্লাহের ক্ষেত্রে কি বলতেছেন। তিনজন সাহাবী রাসূলুল্লাহর বাড়িতে গিয়েছে রাসূলুল্লাহর আমল দেখার জন্য। বিশ্ব নবীর আমল দেখার পরে তারা বলতেছে গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আরে যে রাসূলের জীবনের সামনে পিছনের সব গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে, সেই রাসূলের জীবনে কত বেশি আমল, কত সুন্দর আমল। আমরা এখন তিনজন তিনটা নিয়াত করব। একজন নিয়াত করলো আমি সারা জীবন রাত জেগে জেগে নামাজ আদায় করব, কোনদিন রাতের বেলা ঘুমাবো না। দুই নাম্বার ব্যক্তি নিয়াত করলো আমি সারা জীবন রোজা পালন করব, জীবনে আর কোনোদিন রোজা ভাঙবো না। আর তিন নাম্বার ব্যক্তি নিয়াত করলো আমি সংসার ছেড়ে দিয়ে, স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে পথে পথে ঘুরবো, আর কোনোদিন সংসার করব না। এই তিনজন যখন তিনটা নিয়াত করলো, তিনটা সিদ্ধান্ত নিল, নবীজি আসার পরে এই তিনজনের কাছে এইবার নবীজির কাছে জানানো হলো, ওগো নবীজি, ওগো রাসূল, আপনার তিনজন সাহাবী তিন রকম তিনটা সিদ্ধান্ত নিয়েছে। নবীজি তাদের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা কি সেই সমস্ত সাহাবী যারা এরকম তিনটা সিদ্ধান্ত নিয়েছো? তখন তারা বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমরাই হলাম সেই সমস্ত সাহাবী যারা আমরা এরকম তিনটা সিদ্ধান্ত নিয়েছি। এইবার নবীজি তাদেরকে ডাক দিয়ে বলতেছে, আমার দিকে তোমরা তাকাও, আম্মা আল্লাহি ইন্নী লিয়াখশাকুম লিল্লাহ, আমি তোমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় করি, ও আতকাকুম লাহু, এবং আনুগত্যের দিক থেকে আমি তোমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি আনুগত্যশীল। তারপরেও আমার দিকে তাকাও, লাকিন্নি আসুমু আফতিরু, আমি সারা জীবন একটানা রোজা পালন করি না, আমি বছরের কিছু কিছু দিন রোজা রাখি না, রোজা ভেঙে দেই, আর কিছু কিছু দিন রোজা পালন করি। উসল্লি ওয়া আরকুদু, এবং সারা রাত জেগে জেগে আমি নামাজও আদায় করি না, রাতের কিছু অংশ আমি নামাজ পড়ি, আবার কিছু অংশ আমি ঘুমাই। ওয়া তাজাওয়াজুন নিসা, আর আমার স্ত্রী সন্তান ছেলে মেয়ে সবাই আছে, আমি স্ত্রীদেরকে ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে যাই নাই, পথে পথে আমি ঘুরি নাই। তাহলে এবার তোমরা শোনো, আমার সাহাবী হওয়ার পরে কি করে তোমরা সংসার ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে চলে যাওয়া, সারা জীবন রোজা পালন করবা, সারা জীবন নামাজ পড়বা, ঘুমকে হারাম করে দিবা, এটা কেন করবা? আমি রসুল হওয়ার পরে তো এমনটা করি নাই, তাহলে আমার সাহাবী হওয়ার পরে তোমরা কেন এমন সিদ্ধান্ত নিলে? এ কথা বলার পরে এইবার নবীজি তাদেরকে বলতেছে, আমার দিকে খেয়াল করো, ফামান রগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাতের সাথে বিরাগ পোষণ করবে ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। তাহলে তিনজন ব্যক্তি তারা বলতেছে আমরা সারা জীবন নামাজ পড়ব, আরেকজন বলতেছে সারা জীবন রোজা পালন করব, আর একজন বলতেছে আমি সংসার ধর্মই পালন করব না। রাসূলুল্লাহ বললেন, এটা আমার নীতি না, আমার সিস্টেম না, সুতরাং এই নীতির ভিতরে কেউ যদি যায় সে আমার দলের লোকই না। তাহলে রাসূলুল্লাহ বললেন সে আমার দলের লোক না। আর আপনারা দরবারে দরবারে ঘুরে বলতেছেন এই দরবারের মুরিদ যারা বিনা হিসাবে বেহেশত, তারা মনে হয় বেহেশত মামার বাড়ির আবদার, কথা কন ঠিক কিনা? আর জোরে বলেন, এরকম ভণ্ড আছে না নাই? এবার কোরআনে কারীম কি বলতেছে দেখেন, আল্লাহর কোরআন জানিয়েছে, ওয়া রাহবানিয়াতা নিবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ সূরা হাদীদ সাতাশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওরা যেই পথ বেছে নিয়েছে, যেই পথ অবলম্বন করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পথ ওদের জন্য তৈরি করে দেই নাই, ওরা নিজেরা নিজেরাই বাছাই করে নিয়েছে। এরপরে আয়াতে কারিমার শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওরা অধিকাংশই হলো ফাসিকের দল। একটু ভালো করে খেয়াল করেন, নবীজি বললেন ও আমার দলের লোক না, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওরা অধিকাংশই হলো ফাসিকের দল। আর আমরা বললাম বাবা লেংটা হলে কি হবে, বাবার ভিতর মাল আছে। কথা কয় না, কথা বলেন, কথা বলেন। ওই যে কুমিল্লা ডিস্ট্রিক্টে একটা পীর আছে, লেংটা পীর, আপনারা শুনছেন না? হ্যাঁ, তার কোনো ড্রেস লাগে না, কাপড় লাগে না, লেংটা হয়ে বসে আছে, নাউজবিল্লাহ বলেন। তার কাছে আবার লোকজন দলে দলে যায় আর বলে, হুজুর বাবা লেংটা দেখলে কি মনে হবে, বাবার ভিতর মাল আছে। আমার ভাইয়েরা, তো এই জন্য ইমানদার বান্দা যারা, তারা জিকির করে কার, তাসবিহ পড়ে কার, ইবাদত করে কার, ভয় করে কার? এজন্য ইমানদার বান্দা যেহেতু এক আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করে না, কাউকে পরোয়া করে না, সুতরাং এ নাটোরের লালপুরের মুসলমানরা, আমরা আজকে এখান থেকে জানিয়ে দিতে চাই, আমরা কখনো কোনো বাতিলকে ভয় করিনি, আজও করছি না, আগামী দিন পর্যন্ত ভয় করব না, কিয়ামত চলে আসবে তবু কোনো বাতিলকে আমরা ভয় করব না। কথা বলেন ঠিক কিনা?